আজকে বান্ধবীর সাথে চলে আসলাম ঘুরতে আর শপিং করতে। মেয়েরা সবসময় শপিং করার থেকেও শপিং দেখতে বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসছি আমি আমার ফ্রেন্ড শপিং মলে।
কি
তপন আহমেদ আয়াস।
অনেক সুন্দর একটা নাম তোমার। এই নামটা কে রেখেছে?
মানে যদি না হয় হবে।
মা বাবা।
মা বাবা? তখন তুমি ছোট ছিলে, তোমার মনে নেই কে রেখেছে নাম?
ফুল হাতা কয়টা? হাফ হাতা লাগবে? হাফ হাতা। এই তানিয়া, হাফ হাতা
মনে আছে।
কে মনে আছে তোমার?
কাস্টমার চলে গেছে। হাফ হাতাগুলো কোথায় রাখছো?
সিরিয়াসলি?
মাশাল্লাহ, ও ছিল আমার ফ্রেন্ডের একটা কিউট বেবি, মাশাল্লাহ আয়াস, মাশাল্লাহ বলবেন সবাই। আনাবিয়ার সাথে ওর নামটা খুব সুন্দরভাবে মিলেছে, আনাবিয়া অ্যান্ড আয়াস। আর এর মধ্যে আমরা বোরকা দেখছিলাম। আসলে বোরকা প্রেমী হলে যা হয় আর কি, যেখানে যাই বোরকার দোকান খুঁজে বের করি, বোরকা দেখা শুরু করি এবং ওটা ট্রায়াল দেওয়া শুরু করি। তো এরপর সবগুলো বোরকা দেখার পর মোটামুটি একটাই পছন্দ হয়েছে এখানে, বাট প্রাইস চাচ্ছে অনেক বেশি, যার কারণে আর নেওয়া হয়নি। আর এর মধ্যে হচ্ছে আয়েশাও দেখছিল বোরকা, আমার ফ্রেন্ডের নাম আয়েশা, নামটা বলতেই ভুলে গেলাম। তো এরপর আমরা দুজন মিলে অনেক দেখাশোনা করছিলাম। আর এর মধ্যে শাড়িও দেখেছি, জামা দেখেছি। আসলে মেয়েরা সবসময় দেখতে বেশি পছন্দ করে, দশটার দেখে একটা নিতে পছন্দ করে। আর এর মধ্যে এই পাশে দেখলাম আমার মতো সেম একটা শাড়ি এখানে ঝুলছিল। এটা ছিল কাঞ্চিপুরাম শাড়ি, আমি রোজারিতে নিয়েছিলাম। ওই কাঞ্চিপুরাম শাড়িটা এখানেও আছে, বাট আমি যে দামে নিয়েছি ওই দামের থেকেও বেশি দাম এখানে চাচ্ছে।
কি
তপন আহমেদ আয়াস।
অনেক সুন্দর একটা নাম তোমার। এই নামটা কে রেখেছে?
মানে যদি না হয় হবে।
মা বাবা।
মা বাবা? তখন তুমি ছোট ছিলে, তোমার মনে নেই কে রেখেছে নাম?
ফুল হাতা কয়টা? হাফ হাতা লাগবে? হাফ হাতা। এই তানিয়া, হাফ হাতা
মনে আছে।
কে মনে আছে তোমার?
কাস্টমার চলে গেছে। হাফ হাতাগুলো কোথায় রাখছো?
সিরিয়াসলি মনে আছে?
হাফ হাতাগুলো দেন তো।
বাবা আসো আসো, ময়লা লেগে যাবে গায়ে, এদিকে আসো।
কালো কালার আছে নাকি?
এখানে জর্জেটের শাড়ি ছিল, সিল্কের শাড়ি ছিল। এটা ছিল দশতলা মার্কেটে। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট বললে এক নামে সবাই চিনবে, সবাই আসতে পারবে। তো এখানে হচ্ছে আয়েশা ব্লাউজ দেখছিল। আসলে এই ব্লাউজগুলো একদমই অ্যাভেলেবেল এখন সব জায়গায়, কিন্তু এখানেও এই ব্লাউজগুলোর বেশি দাম চাচ্ছে, যার কারণে নেওয়া হয়নি। আর আয়েশা চলে গেল আনাবিয়ার জন্য ড্রেস কিনতে। আমি অনেক কষ্টে তাকে হচ্ছে এখান থেকে ফিরিয়েছি, সেই ড্রেস কিনবেই আনাবিয়ার জন্য। এত ড্রেস পরবে কবে? যদিও সে আমাকে আগেও অনেকগুলো ড্রেস কিনে দিল আনাবিয়ার জন্য। তো এত ড্রেস আসলে পরে শেষ করবে কবে? দেখা হলে কি ড্রেস কিনতে হবে এমন কোনো কথা আছে? ও আসলে অনেক ফর্মালিটি মেনটেন করে, আমি একদমই ফর্মালিটি মেনটেন করি না কারোর সাথেই। সবার সাথে আমি নর্মালি, একদম নর্মালি থাকতে চাই। তো এরপর হচ্ছে আয়াস এখানে আমাকে আদর করছে, অনেক কিউট বাবাটা মাশাল্লাহ, অনেক আদর করতে মন চায়। আর আনাবিয়া হচ্ছে ওর ফ্রেন্ড, এখন ও ওর সাথে খুব এনজয় করে। আর এর মধ্যে আমি বাসায় চলে যাচ্ছি, বেশ অনেকক্ষণ ছিলাম, আমরা কিছু খাওয়া দাওয়া করেছি, আড্ডা দিয়েছি, দেন বাসায় চলে আসলাম। এরপর আমার মন চেয়েছে হঠাৎ যে আমি একটু ডিম দিয়ে পাউরুটি দিয়ে অমলেট করে খাই, তো করেই নিলাম।
করে খেয়ে নিয়েছি। আর আসার সময় চিপস নিয়ে এসেছি, চিপস আমি আর আনাবিয়া মিলে খেয়ে নিচ্ছি। আনাবিয়া তো সব কিছু আমার সাথে এখন ভাগ হয়ে যায়, তো যার কারণে ও খাবে, ও আসলে আমি যেটা দিচ্ছি ওইটা খাবে না, পুরো প্যাকেট সহ নিবে। তো যাই হোক ওইটাই করলো, পুরো প্যাকেট সহ ওকে দিলাম। দেন ফেলে টেলে যাই আমরা খেয়েছি দুজন মিলে ভাগ করে। যতই যাই কিছু করি না কেন সংসারের কাজ তো সবার আগেই করতে হয়, ইভেন ওইটা করতেও হবে, আর এটা করতে অনেক মজা আছে। তো আমার কিছু কিছু ক্লিপ শেয়ার করা হয়, সব কিছু তো শেয়ার করা হয় না, আসলে এটা শেয়ার করা যায়ও না, আর সময় স্বল্পতার কারণেও হয়ে ওঠে না। এখানে হচ্ছে আমি রসুন আজকে ব্লেন্ড করব, খালাকে দিয়ে হচ্ছে রসুনগুলো ছোকা সবগুলো ছাড়িয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নেওয়ার পর আমি এখানে রাত্রেবেলায় ব্লেন্ড করে রাখছি। মানে ঘুরে ফিরে এসে দেন আমাকে আবার সংসারের কাজগুলো গুছিয়ে রাখতে হবে, যেন সকালে আমার হচ্ছে সব কিছু হাতের কাছেই থাকে। তো এর মধ্যে আমি সবগুলো ব্লেন্ড করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।